কি বলি যে খাবি না?
অমৃতাকে বলে ওইখানে বস মায়ের পাশে, ও চলে আসে বোনের পাশে।
পোঙায় না থাকলে ওর হয় না।
সে ভেঙে দে।
এই বলে এটা আমার কাছে কিন্তু সস আছে।
সবাই কমেন্ট করো।
ওকে ভেঙে দিয়ে দে অর্ধেকটা দিদিকে। ভাগ।
তোর অনেক সস আছে। দেখ আমারও অনেক সস আছে।
দাদি খেয়ে নে।
না, চিনি নিয়ে যা।
ও চিনি নিয়ে এসো।
যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো।
আমাদের দোকান বন্ধ, কিছুই আনি না, দুধ কানি আছে।
ওরে ও মুড়ি খাচ্ছে, চল মুড়ি খাই খা। আমি না তারপরে
তাহলে সুবোধের দোকান চিনি আনলে তো হয়তো যাবো আবার।
থাক।
এই যাবে দিদার সাথে, যাবে দিদার সাথে।
ব্যায়াম দেখাচ্ছে ইউটিউবটা।
শুভ সন্ধ্যা।
যাক যাক,
তুই একদম এখানে আসতে পারেন এখানে আয়। দেখ দেখ,
আবার পড়ে যাবি তো, এদিকে সর।
ওর মাথাটা পড়বে।
সবাই কমেন্ট করো।
যখন বাজারে যাবো তখন বলবে না কি কি আনতে হবে।
আমি স্যান্ডউইচের দোকান দেবো। কি আর কিছু হাট খাইছে ওরা।
ডিমের ঝোল। এই তোর এগুলো আসছে,
কি
আর ইভেন্ট।
ইভেন্ট কি?
তুমি খাই দাও না।
বন্ধু সবাই কমেন্ট করো।
আমার ব্যাংক তোমাদের বাড়ি? আমি তো চল ব্যাংকে যাবো। নিয়ে যাবো। তোমার চলো ব্যাংকে যাই।
উল্টোটাই দেখ বুনু কত সলতে করছিস। এবারে তোরটা আমাকে দে, তোরটা আমার, তোরটা আমারটা এটা আমার, তোরটা।
চৈতন্য দাদা ভাই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো কেমন আছো? শিল্পা দাস লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছে সবাই? সবাই জয়েন হও, সবাই লাইক ডান করো।
এটা সসটা লাগানো।
তুই খানা বুলুটটা নিচ্ছিস কি করতে?
আমি নিচ্ছি না।
বলো দাদা ভাই কেমন আছো?
তাহলে কি করছিস?
আমি খাচ্ছি।
বা সারাদিনও শেষ হবে না। একটা শসা খাচ্ছে, একটা গাজর খাচ্ছে।
শুভ সন্ধ্যা সবাইকে। হ্যাঁ দাদা ভাই শুভ সন্ধ্যা।
আমি একটু কামড় দিয়ে খাই। হ্যাঁ
এই বুনু দেখ, এটা একটা।
এদি তোদের ভাত আছে অনেক, চল ডিমের ঝোল দিয়ে দুটো খাই গা। ডিম খাবো না, শুধু আলু আর ঝোল দিই। বা খেতে পারছি না, তাকে বলবি তো দে আমাকে।
মারে।
সবাই কমেন্ট করো, সবাই জয়েন হও, কেউ কমেন্ট করছো না কেন?
বুনু একটু ভালো করে খাবি কিন্তু, হ্যাঁ? খাচ্ছি তো কি আছে গো? তোমার তুমি কি একা একা খাবে আমার সাথে? খা তাহলে একা একা এখানটা বসে।
হ্যাঁ
সবাই কমেন্ট করো,
বলে জ্বরে পরিষ্কার দেবে।
বলবো না? বুনু আবার বুনুকে বলবে হ্যাঁ বুনু, বলবে কিছু না বলে হ্যাঁ। কি
না আমার জল, এই যে ফোনটা দে তো।
দুই মাগি কেলে করেছে।
খাওয়া গেছে?
সবাই ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, সবাই কি করছো?
মুখটা মুছিয়ে দিতে না, খাওয়া গেছে তো। একটু মুখটা মুছিয়ে দেওয়া হয়ে গেছে।
কোথায়?
ফেলে দিয়ে এরপর আমার আবার পকোড়া খাওয়াচ্ছে।
বলছি আমার ব্যাংকে বলে প্যান কার্ডটা এনে না। আরে দিদি বললো, দিদি মাকে আজকে বলেছে যে বাজারে গেছিল, বললো যে আমার আধার এই ব্যাংকের ওই প্যান কার্ড নিয়ে যেতে, ওর কাছে জমা দিতে হবে, ওখানে খুলিনি।
আচ্ছা একটু ফেলে খেয়ে নে।
ও
আমি খুলে দেবো, কিন্তু ওই যে আগের জামা দিচ্ছে ওরকম খুলছে না।
ফেললে ফেললে ফেললে
আগের জামাটা খুলে নিয়ে দিয়ে মাকে বলেছে আমার কাছে জমা দিয়ে যাও, দিয়ে আমি খুলে দেবো এক সপ্তাহের মধ্যে।
এনে তুই ধান দিতে দিদি খা। এনে প্যাকেটটা ফেল, ফেল প্যাকেটটা, এইটাই খা।
ওই যে কালকে না আজকে যেতে বলেছে,
প্যাকেট একদম করবো।
কেন একদিন আগে দিলে কি হবে?
খাই গেলে প্যাকেট না নিয়ে আমরা বেলুন বানাবো। হ্যাঁ
চলো পাল্টাই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো?
ও দিদা, তোমার বিছানাটা দিল, তারটা কোথায় খাবে?
আমার বিছানা ওই ঘরে আছে, এটা ওর বাবা সহ ওর মা সহ ওরা বুঝুক, আমাদের বিছানা ওই ঘরে, ঠাকুর ঘরে। আমি
কি ফেভারিট বল, কি বল? ও দেখো, ও দেখো, ও দেখো মাথা ওরা মানে মানে ভালো আছে, ঠিক। ও
তোর খাবার গেছে?
খাচ্ছে, আর ওই উনি খাচ্ছেন।
এ আবার কি খাওয়ালো? এখন খাওয়াই হয় না, আমি তো দুই কামড় দিয়ে খেয়ে নিতে পারতাম।
তখনকার কাম।
মুখটা মুছিয়ে দিদা।
এ বুনু, উন্নাটা দে না।
কাপড়গুলো ভাঁজ করতে দুনিয়া আলাদা হয়ে গেছে।
পাঁচজন টপে আছো, সবাই কমেন্ট করো।
বলো।
সবাই কমেন্ট করো বন্ধুরা, কি করছো বলো।
গেঞ্জিটা নিয়ে তো খা। খাবো না।
তুমি তাহলে এখন দিয়ে যাবে না, তাই তো?
তো মাকে দিগা, তোর মাকে
হ্যাঁ
তাই নাকি? তুই তখন বাইরে আমি বিশ্বাস করতে হবে এটা?
নে।
মা গেছে, মা গেছে।
মা খাবে না, আমি খাবো না।
দেখা যাবে।
তোর মেয়ে আমাকে দিয়ে দিতে।
গোপ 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 বলে খাই বল।
এই নে,
তুমি খাও, আমার খাবো না, জল খেয়ে নি।
এই গল্পটা নে নে, তোর মেয়ে দিচ্ছে এটা নে। ও পয়সা নিয়ে এসে ফেল দেবো, নে খেয়ে নে, দিয়ে আয় মানিকে। তুই খাবি না, তুই খাবি না।
কমেন্ট করো সবাই, সবাই কেউ কমেন্ট করছো না কেন?
হাত দেবো আমি।
করো করো করো, কামড় দাও কামড় দাও।
চলে আসলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। সবাইকে শুভ সন্ধ্যা।
মা, এটা আমি খাবো।
স্যান্ডউইচ খাচ্ছি, তোমরা খাবে নাকি? চলে আসো।
ভাই ব্যাং বাজাবনি।
স্যান্ডউইচ খাচ্ছি,
কোথায় পেলে স্যান্ডউইচটা?
তুমি খাবা?
খাবো না, খাবো না। পানি দেখো কেলে বলে, দেখো গেলে কেলে বলে, দেখো কেলে বলে, কেলে দিদি কেলে বলে।
কি কি কি?
না পানি না।
হ্যাঁ জল খাও।
হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও। এই দেখেন হাত দাও নিচে,
আমি হাত ধোবো।
হাত ধো, দুজনে হাত। জল ফেলিস না কিন্তু বাইরে। হয়েছে, যা ওট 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 ওট। তুই জল খাবি? হয়েছে। কি করে?
পিস লাভার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওই দিদি সাথে আমি সব করি না।
চলো পাল্টায় আছে আছে দাও।
আবার পড়ে যাবা, পড়ে কিছু লাগবে মনে আছে দুজনায়?
চলো পাল্টায়, তোমার নামটা কি বলো?
বলে মুখ পড়ে, লোককে মুখ পড়ে,
ঠিক আছে, মুখ পরে রক্ত বেরিয়েছে। তুই এখানে কি করেছে এগুলো?
এগুলো বেলুন থাকবে। রান্না এর মধ্যে একটুখানি খেতে দেবো। এনে মনে একটুখানি খেয়ে নে, টেস্ট করে দেখ, তারপর আমি সব।
কি করছিস? ওরকম করে না কোনো, দুজন মারামারি করতে নাই। ছি, তোকে খারাপ বলবি, বোনের আবার মারামারি করে তাই বলবে।
বসো বসো বসো।
সবাই কমেন্ট করো, যা যা লাইভটা দেখছো, 6 জন টপে আছো, কেউ কমেন্ট করছো না কেন?
আমার কাপড়গুলো ভাঁজ করে বসে থাকার থেকে এইখানে আছে কয়েকটা ভাঁজ করে রাখবো।
তোকে বললাম জামাগুলো খাপিয়ে তো দিল না। সবাই কমেন্ট করো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে, কেউ কমেন্ট করছো না কেন?
এরকম সারাদিন ওই গল্প করবে। ওর বাড়ি বেশি লোক খেতে যায়নি, পাড়ার লোক। আমি যেতাম না, আমার শরীর ভালো না, এসে চান করে খেয়ে আমার গলার মধ্যে কথা বেরোচ্ছে না।
বেরিয়ে গেলাম, ঠিক আছে আবার এসো।
মানুষে 1 লাখ 2 লাখ টাকা লোন নিচ্ছে এই লোকগুলো, জানিস?
কি করব, কমেন্ট পড়ছো না? হ্যাঁ কমেন্ট পড়ছি তো, এই তো ইমো পাঠিয়েছো, এগুলো দেখছি তো।
বললাম তো চলো পাল্টাই। তোমার বাড়ি কোথায়, কোথা থেকে লাইভটা দেখছো, তোমার নামটা বলো, তাই বলছিলাম তো। তুমি কি শুনতে পাওনি? তোমার নামটা কি আর কোথা থেকে লাইভটা দেখছো? কারা পাশে? এই তো মায়ের বাড়ি এসেছি ঘুরতে, বেথুয়াডহরিতে বাড়ি। আচ্ছা, নাম কি বলো তোমার? মায়ের বাড়িতে এসেছি, বোন আছে, বোনের মেয়ে, আমার মেয়ে আছে, তাই ওরা খেলা করছে সব, দুজনে খেলা করছে।
বাজ করছিস। দুনিয়ার গাদা।
নীল, ও আচ্ছা ভালো।
এখানে তোর কাপড়টা। তোর নাইটিটা মনে হয়, নাইটিটা কিন্তু মোটা ছিল না,
কেমন হয়ে গেছে,
ফার্স্টে বেলা
পরলে না গায়ের মধ্যে থাকে না, মানে আঁকাটা আঁকাটা।
গরম।
ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি চলে যাচ্ছি লাইভ থেকে। Tata, bye.